গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. আজকে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি মাসের শেষ, আর আমাদের না বিস্কুটটা মোটামুটি লাগে, কারণ আমিও বিস্কুট খাই, আবার কৌশিকও চা দিয়ে খেয়ে যায়। তো এবার ওই একই রকম বিস্কুট না সবসময় ভালো লাগে না, তো মাসের প্রথমে অত ভ্যারাইটি অফ বিস্কুট আনাও যায় না। তো আজকে ভাবলাম ব্লিঙ্কিট থেকে একটু কিছু অর্ডার করি। তো এখানে অর্ডার করেছি কিছু কিছু মন পছন্দের বিস্কুট, মানে আমি অর্ডার করেছি, তো সেইগুলোই এসছে। কৌশিকের ভরসায় থাকলে কৌশিক ওই নয় ব্রিটানিয়া থিন, আর নইলে ওর পছন্দের যা বিস্কুট সেগুলো অর্ডার করতো। কিন্তু আমি আজকে মন ভরে আজকে শপিং করেছি, কারণ আমাকে বলার আজকে কেউ ছিল না, বাধা দেওয়ারও কেউ ছিল না। এখানে এই ক্রিম বিস্কুটটা নিয়েছি। এটা ছোটোবেলায় না আমি যখন এই নার্সারি কেজিতে পড়তাম, আমার বাবা না এটা কিনে দিত। তখনকার দিনে 5 টাকা, 5 টাকা কি 3 টাকা করে হয়তো প্যাকেটের দাম ছিল, আবার দামটা এই মুহূর্তে মনে নেই, কিন্তু ছোটো ছোটো প্যাকেটে না বিস্কুটগুলো পাওয়া যেত। এখন আর সেই 5 টাকা 10 টাকার এই প্যাকেটগুলো আমাদের এখানে তো দেখতে পাই না, অন্য জায়গায় হয়তো পাওয়া গেলেও যেতে পারে। এই একটা জিঞ্জার বিস্কিট নিয়েছি। আমি যেখানে পড়াতে যাই ওখানে না একদিন, আমি এমনিতে তো চা কফি খাই না, তো একদিন এরকম বৃষ্টি পড়ছিল, তো এই জিঞ্জার বিস্কুটটা না আমাকে দিয়েছিল। তো আমি জানি না অ্যাকচুয়ালি কোন কোম্পানি দিয়েছিল, বাট যেই আমি অনলাইনে দেখতে পেলাম যে এই জিঞ্জার বিস্কিটটা রয়েছে, তো ভাবলাম এটা দেখি যদি ওরকম হয়, স্বাদটাও ওরকম হয়তো হবে, এখনও তো খুলিনি, এখনও বলতে পারবো না। আর এই ছোট্ট বিস্কুটটা, এটা কোনো চিজ বিস্কিট টাইপের দিয়েছে, এটা একটা ফ্রি দিয়েছিল। তো আমি তো প্রথমে ফ্রির গিফট দেখে খুব খুশি হয়ে গেছিলাম যে কি না কি একটা ফ্রি পাচ্ছি। ও বাবা, তারপরে যেই পেয়েছি তখন দেখি এটা একদম ছোট, মানে 5 টাকা করে যে প্যাকেটগুলো হয় সেগুলো, তবুও একটা মনের মধ্যে আনন্দ, ফ্রি পেয়েছি তো, 5 টাকা হোক আর 1 টাকা হোক, ফ্রির জিনিস সবসময় আনন্দ দেয়। আর এখানে একটা ডাইজেস্টিভ বিস্কিট নিয়েছি। অ্যাকচুয়ালি নিতে গেছিলাম ব্রিটানিয়ার বিস্কুট, কিন্তু ওটা না আউট অফ স্টক হয়ে গেছিলো। তো আবার কখন স্টকে আসবে সেই ভরসায় বসে থাকবো, ওর জন্য এই বিস্কুটটা অর্ডার করে দিয়েছিলাম। এই বিস্কিটের মানে নামটা আমি কোনোদিন আগে দেখিনি, তো এটা অনলাইনেই দেখলাম। আগে আমি খেয়ে দেখি কেমন লাগে, তারপর তোমাদেরকে জানাবো যেটা ভালো কি খারাপ। কেননা না খেয়ে এখন তো বলতে পারবো না যে হ্যাঁ খুব ভালো খুব ভালো। এটা হচ্ছে 1 কেজি, ওই 1 কেজির একটু কম, 900 কত গ্রামের রয়েছে। এই সমস্ত হচ্ছে আজকে আমার শপিং। তো মাঝে মাঝে না এরকম টুকটাক শপিং করতে ভালো লাগে, কেননা বাজার দোকানের দায়িত্ব সমস্তটাই কৌশিকের হাতে, মাছ বাজার সমস্তটাই ওর হাতে। আমি তার দোকানে গিয়ে সেভাবে এখন বাজার করতেও পারি না, কেননা কৌশিকই সমস্তটা করে মাসের প্রথমে, ওই জন্য আমি অত মাথা লাগাই না। তো ভাবলাম যখন এই মাসের শেষে একটু বিস্কুট শেষ হয়ে গেছে, তো এখানে একটু বিস্কুটগুলো কেনাকাটা করি। তো আজকে মন পছন্দ করে একদম বিস্কুট কিনেছি। কৌশিক জানে না যে আমি এত কিছু কিনেছি, ও যদি জানতো আমাকে কিনতেই দিত না, খালি বলতো রেখে দাও আমি নিয়ে আসবো। তো মাঝে মাঝে একটু বরদেরকেও তো সাহায্য করতে হয় বলো, কারণ সবসময় ওদের দিকে তাকিয়ে থাকবো ওরা কখন আনবে সেটা তো করলে হয় না, ওদেরও তো একটু মনে হয় যে আমাকেও কেউ সারপ্রাইজ দেবে বা কিছু। তো এটা আবার ওই প্যাকেটের মধ্যেই রেখে দিচ্ছি, ও আসলে ওকে দেখাবো। আর এই কুরকুরেটা না ভাবছি এখন একটু খাবো, কেননা কুরকুরে আমার ভীষণ পছন্দ।
তো এমনি কোনো দিনই 20 টাকার প্যাকটা আমি কিনিনি, ওই 5 টাকা 10 টাকা কেন খুব একটা না আমার এরকম চিপস ভালো লাগে না, লেসটা যতটা ভালো লাগে কুরকুরে অতটা ভালো লাগে না, কিন্তু তবুও একটা মনে হলো 20 টাকার তো নিই, ওই জন্য নিয়ে নিয়েছি। তো কুরকুরেটা খাবো এখন একটু পরে, তো আগে একটু নেল পলিশ পরি। হাতে না একটা চকলেট কালার পরে রেখেছি, এটা হচ্ছে জুডিও থেকে নিয়েছিলাম। তো ভেবেছিলাম প্রথমে সবুজ কালারটা পরবো, কিন্তু না অনেক ওই দোনা মোনা করে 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 কী কালার পরবো কী কালার পরবো, তারপরে ভাবলাম না চকলেট কালারটাই পরে। এখন না ইদানিং আমার খুব যাই না এই চকলেট কালার একটু নিউড কালার এগুলোর ওপর না খুব মন উঠেছে, মানে এত ভালো লাগে এগুলো। আগে যেমন লাল গোলাপি নীল এইসব পরতাম, এখন জানি লিপস্টিকও ওই লাল গোলাপি পরতে ভালো লাগে না, আর এখন নেল পলিশও লাল গোলাপি, খালি মনে হয় যেন একটু নিউড কালার বা একটু চকলেট কালার পরলে বেশ ভালো লাগবে। তো ওর জন্য এই নেল পলিশটা এক কোট করে আপাতত পরেছি। এখানে না আরও একটা চকলেটের ভ্যারাইটি আছে, ওইটা যেটা হাতে পরেছি ওটা একটু লাইট আর এটা একটু ডার্ক, মানে চকলেট আর একটু মেরুন কালার মিশিয়ে যেমন একটা কালার হয় ওরকম একটা কালার কিনে রেখেছি। তো এটাও পরেছি, তো ভাবলাম এই চকলেট কালারটাই একটু পরি, কেন বললাম না একটু নিউড নিউড কালার এখন আমার খুব ভালো লাগছে। তো এটা এক কোট করে পরেছি, পরে আবার আরেক কোট করে এই চকলেট কালারটা দেবো। আর এই নেল পলিশটা পেয়েছিলাম আমি বিয়েতে, এই দুটো নেল পলিশ মানে তত্ত্বে আসে না ছেলের বাড়ি থেকে, তত্ত্বে পেয়েছিলাম। তো তার মধ্যে একটাই ছিল মেরুন, আর এই যেটা বেগুনি কালার দেখছো ওটা ছিল গোলাপি কালার। তো আমার গোলাপি কালার পরে পরে এমন হয়ে গেছে আর ভালো লাগছিল না আর কি। ওর জন্য ভাবলাম যে না তাহলে একটা কাজ করি, একটু কালার মিক্সিং করে এই বেগুনি কালারটা বানাই। এখানে একটা হালকা ল্যাভেন্ডার কালার আছে, এই কালারটাও আমি নিজে বানিয়েছি। অ্যাকচুয়ালি জুডিওতে দেখেছিলাম, বাট জুডিওতে না সবসময় স্টকে থাকে না, তো মানে এমনি ট্রাইমি যেটা থাকে সেটা রয়েছে, বাট স্টকে যেটা সেটা আর ছিল না বলে নিজেই বাড়িতে বানিয়ে নিয়েছি। কেমন ভালো হয়েছে না দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। ল্যাভেন্ডার কালারটা বলো বা বেগুনি কালারটা, ওই আর কি এই কালার ওই কালার ধরে মিক্স করে করে বানিয়েছি। আর এদিকে বাইরের আকাশের অবস্থা দেখো, পুরো কালো করে এসছে, যখন তখন না বৃষ্টি নামতে পারে। বাইরে হাওয়া দিচ্ছে দেখেছো, নাইটিটা একদম উড়ে ওই বাড়িতে চলে যাচ্ছিলো। আর আকাশটা এত কালো মেঘ করে আছে না, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু এই হাওয়ায় সাধারণত কী হয় মেঘগুলো না উড়ে অন্য জায়গায় চলে যায়, তো ওর জন্যই আবার মনে হচ্ছে হয়তো বৃষ্টি হবে না। কিন্তু এই মেঘলা মেঘলা ওয়েদারটা না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। মানে আমার ওই বৃষ্টি, শীতকাল, বর্ষাকাল, গরমকালের থেকে এই যে মেঘলা ওয়েদারটা একটা কেমন কালো হয়ে থাকে চারধারের পরিবেশ, এটা আমার এত ভালো লাগে। মানে ঘন্টার পর ঘন্টা আমাকে যদি বলো দাঁড়িয়ে দেখতে ওয়েদারটা, আমি ঘন্টার পর ঘন্টা ওটাকে দেখতে থাকবো। নাইটিটাও এখানে মোটামুটি একটু শুকিয়ে গেছে, হাতার দিকগুলো তো একটু মোটা, ওই জায়গাগুলো শুকায়নি, থাক আর একটু বাইরে, যখন বৃষ্টি পড়বে তখন এটাকে আস্তে আস্তে নামিয়ে নেবো।
এক্ষুনি বললাম না যে হাওয়ায় সব মেঘগুলো চলে যাবে, একদম আমার কথাই ঠিক। দেখলাম সব মেঘগুলো আস্তে আস্তে সব ওই দিকে চলে যাচ্ছে, মানে এই সামনের দিক দিয়ে দেখলে হয়তো বুঝতে পারবে ভালো করে, অতটা তো ক্যামেরায় বন্দি হয় না, তাই বলে দিচ্ছি যে মেঘগুলো এরমভাবে চলে যাচ্ছে। ভেবেছিলাম কুরকুরেটা খাবো, কিন্তু না ওই কৌশিককে ছাড়া কিছু খাই না তো, ওই জন্য না ঠিক মনটা মানলো না। প্রথমে ভেবেছিলাম একটু খেয়ে নিই, তাহলে না আসুক ওকে দেখাই, কেন ও খুব একটা এই কুরকুরে লেস ফেস খুব একটা পছন্দ করে না, তো ওর জন্যই না ওর জন্য রাখতে চাইছিলাম না, কিন্তু ওই যে বললাম একা খাই না তো মনে হলো যে ওর জন্য একটু রেখে দিই, আসলে দুজনে মিলে একসাথে খাবো, আর ও যদি বলে খাবে না তাহলে তখন তো আমি আছি এটাকে খেয়ে নেওয়ার জন্য। তো ওর জন্য এই প্যাকেটটাতেই রেখে দিলাম, ও আসুক, ও আসলে ওকে দেখাবো। আপাতত ওয়ার্ড্রপের ভেতরে রাখছি, কেননা বাইরে রাখলে এসেই তো চোখে পড়ে যাবে, তো ওর জন্য ওয়ার্ড্রপের ভেতরেই রেখে দিলাম, আসলে একেবারে সারপ্রাইজ দেবো। এমন কিছু না সারপ্রাইজ দেওয়ার মতো, কিন্তু ওই যে ছোটো ছোটো আনন্দ, একটু মুখে হাসি দেখবো, একটু সারপ্রাইজ হবে, এটাই বেশ দেখতে ভালো লাগে। এখানে একটা মুভি চালিয়েছি, অনেক দিন পরে এই মুভিটা দেখতে পেয়েছি, তো এটা দেখছি। আর এই যে দুকোট দেওয়ার পর নেল পলিশটা কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে এই চকলেট কালার। আমি জানি না এখন এই চকলেট কালারের ওপর এত আমি এডিক্টেড হয়ে গেছি, মানে চকলেট কালার ছাড়া আবার লিপস্টিক বলো নেল পলিশ বলো আমার কিছুই ভালো লাগে না। তো দেখা যাক, মানুষের মন তো আবার কখন চেঞ্জ হয়ে আবার লাল গোলাপিতে যাব, ততদিন থাকুক কালারগুলো, এখন যেটা চকলেট ভালো লাগছে এটাই আপাতত পরি। এখানে সারা দুপুর বিকাল বৃষ্টির অপেক্ষা করে করে বৃষ্টি যখন আর হয়নি, তো সন্ধ্যাবেলা এখানে আমি চাদরটাকে কেচে মেলে দিয়েছি, কেন ফোরকাস্টও দেখছি বৃষ্টি নেই, আবার বৃষ্টিও হলো না, তো ভাবলাম চাদরটা যখন পড়ে আছে চাদরটাকে একেবারে কেচেই দিই। আর এই গ্রিলের রঙটা দেখছো, এটা কিন্তু আমি নিজে একা করেছি। যখন করেছিলাম তখন একটু ব্যস্ত ছিলাম বলে আর ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ হাতে রং তো ক্যামেরাটা ধরবো কোথা থেকে, ওর জন্য এখানে এই কালারটা আমি করেছি। গ্রিল ঘষে পরিষ্কার করে সেটাকে ভিজা কাপড় দিয়ে মুছে তারপরে এই পেস্তা কালারটা করেছি। এটা এখানে কিন্তু 2-3 কোট কালার রয়েছে, কারণ একটা কালারে না হচ্ছিল না। আর যারা মিস্ত্রি হয় তারা তো খুব সুন্দরভাবে ঘষে তোলে, আমি আগের রঙটাকে পুরোপুরি তুলতে পারিনি, কিন্তু যতটা সম্ভব ততটা ঘষে মেজে তুলে তারপরে এই কালারটা করেছি। আর আমার জানি না এই কালারের গন্ধ এত ভালো লাগে। আমার এক না কাকা ছিল, সেরকম আলমারি রং করে, তো উনি যখনই রং করতেন তখনই না আমি ওনার দোকানের সামনে গিয়ে বসে থাকতাম। ওই যে রঙের যে একটা সুন্দর গন্ধ আমার এত ভালো লাগে না, মানে মনটা না মানে পারফিউমের থেকেও যদি বলো বেশি কি ভালো লাগে আমার ওই রঙের গন্ধ, কেরোসিন তেলের গন্ধ, ন্যাপথলিনের গন্ধ আমার ভীষণ ভালো লাগে। এখানে রাত্রেবেলা আমার আর কৌশিকের ডিনার বসিয়েছি। অ্যাকচুয়ালি কৌশিকের না, এটা আমারই ডিনার, আমার থেকে কৌশিককে একটু দেবো, এতটা তো আমি খাবো না, আমার থেকে একটু কৌশিককে দেবো। তো এখানে বানাচ্ছি আজকে চিকেন দিয়ে একটু ভুনা খিচুড়ি। তো প্রথমেই এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে একটু তেজপাতাও দিয়েছি, একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। মাংসটা অল্পই ছিল, আমি কদিন ধরে না দুপুরবেলা করে ভাত খাচ্ছিলাম না, ভেবেছিলাম যে চিকেন স্টু খেয়ে থাকবো, কিন্তু আমরা বাঙালি ভাত না খেয়ে থাকতে পারি বলো? একটু যেন ভাত না খেলে না মানে মনে হয় কী যেন একটা খাইনি।
তো অনেক দিন, প্রায় 3-4 দিন এরম দুপুরবেলা চিকেন স্টু, সকালবেলা একটা ডালিয়া হোক বা ছাতু হোক কিছু একটা হালকা খেয়ে নিলাম, আর রাত্রেবেলা করে খেতাম রুটি। কিন্তু এই দুপুরবেলা ভাত না খেলে মনটা কেমন করে, তো আর থাকতে পারলাম না। 3-4 দিন পরে ফাইনালি আজকে রাতের বেলা এই খিচুড়িটা বসিয়েছি। ভাত না খেলে না, আগে আমার এরকম ছিল না, আগে যেমন রুটি আমাকে যদি তিনবেলা দেওয়া হতো রুটি তিনবেলাই খেয়ে নিতাম, কিন্তু এখন না এমন হয়েছে এই বাড়িতে বিয়ে করার পরে এসে মানে ভাত যদি এক মুঠো না খাই না, কেমন না শরীরের ভেতর কেমন আনচান আনচান করতে থাকে, কী যেন একটা খাইনি। কথা বলতে বলতে কিছুটা রান্না এখানে এগিয়েও গেছে। বললামই তো, তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে কিছু মশলা বেটে রেখেছি, সেটা হচ্ছে একটু আদা, একটু রসুন, আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, আর একটুখানি এর মধ্যে দিয়ে দিয়েছি তোমার জিরে। সমস্ত কিছু নিয়ে এবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দিয়ে এর আমরা যেমন আমরা মাংস রান্না করি না, ওরকমই মাংসটাকে কষিয়ে নেবো। আর এখানে যেহেতু 2-3 দিন ধরে আমি চিকেন স্টু খাচ্ছি, তো মাংসটা এখানে একদমই কম রয়েছে। আর একটু মাংস হলে হয়তো হতো, ওই 4 পিসের মতো মাংস রয়েছে। তো মাংসটা অ্যাকচুয়ালি আমি তুলে দেবো, কারণ চিকেন না বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া যায় না, কেমন একটা গন্ধ হয়ে যায় ভেতরে। তো ওর জন্য ভাবলাম যে এখানে মাংসটা একেবারে তুলে দেবো, ওই যেইটুকানি মাংস আছে ওইটা দিয়েই এখানে বানাবো ভুনা খিচুড়িটা। তো যেমন বললাম চাল ডালটা বেশি হয়ে গেছে, মাংসটা যদি আরও 2-4 পিস হতো তাহলে হয়তো মানে এই চাল ডালের অ্যামাউন্টের সাথে মাংসটা মানাতো। এখানে নুন দিইনি, তো অল্প একটু নুন দিয়ে নিচ্ছি। নিয়ে যেমন আমরা মাংস কষাই সেইভাবেই মাংসটাকে এখন কষাতে থাকবো যতক্ষণ না ভালো মতন তেল ছাড়ছে। আর এর মধ্যে একটু এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ব্যাস, এইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা যখন সেদ্ধ হবে তখন চালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভুনা খিচুড়িটা আমি প্রথমবারই ট্রাই করছি, এর আগে কোনো দিনই করিনি। হ্যাঁ, রেসিপি হয়তো অনেক দেখেছি আমি, কিন্তু কোনো দিনই এখন এই ভুনা খিচুড়ি আমি ট্রাই করিনি। ইউটিউবে প্রচুর রেসিপি দেখেছি, অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো করবো করবো, কিন্তু ওই যে ইচ্ছা হলে সময় হয় না, সময় হলে তখন আর ইচ্ছা হয় না, এটাই হয়ে যায় মুশকিল। আর এইদিকে পাশে ভাত বসিয়েছি, কেননা কৌশিক তো রাত্রে এসে ভাত খাবে, ওই সব না খিচুড়ি থেকে একটু দূরে থাকে, তার মধ্যে এত গরম তো খিচুড়ি বিরিয়ানি এসব খেলে দেখবে প্রচণ্ড পরিমাণে না জল টান হয়, তো ওর জন্য খিচুড়িটা একটু অ্যাভয়েডই করে। তো যাই হোক, ওর জন্য আমি এখানে বানাচ্ছি, ও যদি টেস্ট করতে চায় করবে, আর বাদবাকি যেটা থাকবে ফ্রিজে তুলে রেখে দেবো। আর এইদিকে আমি আরেকটু হলুদ দিলাম, কারণ হলুদটা আমার একটু কম লাগছিল। আর এই কৌশিক আমাকে মানে কড়াইটা কিনে দিয়েছে, এত সুন্দর কড়াইটা, এটা হকিন্সের একটা কড়াই, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এর আগেও আমি প্রেস্টিজের অর্ডার করে কিনেছিলাম, মানে আমার বাবার বাড়িতে, একদম ভালো না, মানে কয়েকদিন ইউজ করার পরেই না যে বাইরের যে কোটিংটা, সে কোটিংটা না উঠে যাচ্ছে, এখন ভেতরের কোটিংগুলোও সব উঠে গেছে। মানে প্রেস্টিজেরগুলো না খুব একটা দিন চলে না, তো ওর জন্য আর প্রেস্টিজ এবারে কৌশিক বললো নিয়ে নি, ওর জন্য একটা হকিন্সও আমাকে কিনে দিয়েছে। তো এদিকে ভাতের জলটাও ফুটে গেছে, তো আমি এখানে চালটাও দিয়ে দিলাম। বাটিতে যেটুকানি চাল আছে ওটা ক্যামেরা বন্ধ করে ভালো করে কাচিয়ে দিয়ে দেবো। আর এইদিকে মাংসটাও একটু সেদ্ধ হতে বসিয়েছি। তো এই দুটো একদিকে করে নিই। গরমও লাগছে সেরকম, গরম তো পড়েছে মারাত্মক, কিন্তু ওই যে আমার একটুখানি ইচ্ছা হয়েছে যে খিচুড়ি খাবো, তার জন্যই আর কি খিচুড়িটা এখানে বানানো। তো এখানে আস্তে আস্তে করে এখন ভুনা খিচুড়িটা বানিয়ে নিই, নিয়ে তারপরে ওইদিকে আবার ভাত ফাত করে নিয়ে আবার গ্যাস ট্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। মাংসগুলো এখানে কষানো হয়ে গেছে। এবারে মাংসগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। আর এই গ্রেভিটার মধ্যেই এখন আমি দিয়ে দেবো এই যে চাল ডাল। ও তোমাদের তো বলাই হয়নি, এই ভুনা খিচুড়িটা আমি করছি বাসমতি চাল দিয়ে, মানে যেই চাল দিয়ে আমরা বিরিয়ানি খাই সেই চাল, তার মধ্যে একটুখানি মুগ ডাল আর একটুখানি মুসুর ডাল, তিনটে মিলিয়ে একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এটা আলাদা আলাদাও ভেজানো যায়, যখন একই কড়াইয়ের মধ্যে সমস্তটা যাবে তো আর আলাদা আলাদা ভিজিয়ে কী করব। ওর জন্য এখানে চাল দু রকমের ডাল দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এইবারে এই যে চিকেনের যে মশলাটা, মানে গ্রেভিটা যেটা ছিল চিকেনটা তোলার পরে সেই গ্রেভির মধ্যেই এটা এখন ভালো করে নাড়াচাড়া করে একটু চালটাকে ভাজা ভাজা করে নেব। গ্রেভির মধ্যে তো একটু নুন দিয়েছিলাম, ওর জন্য চালটার মধ্যে একটু বুঝে শুনে নুন দিচ্ছি, কারণ আমার ইদানিং হয়েছে কি নুনের মানে পরিমাণটা না আমি বুঝতে পারছি না, নয় বেশি হচ্ছে নয় কম হচ্ছে। আমার রান্নায় না আগে এরকম হতো না, জানি না এখন হঠাৎ করে কি হয়েছে। বারবার মানে যখনই বিরিয়ানি করছি নুন কম হচ্ছে, কোনো রান্না গ্রেভি আইটেম করতে গেলে নুন বেশি হয়ে যাচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা হচ্ছে। ওই জন্য ভয়ে ভয়ে একটু নুনটা দিলাম যে পরে একটু চেখে নেবো, যদি দেখি কম হয়েছে, বেশি হলে তো আর কিছু করার নেই, যদি দেখি একটু কম হয়েছে তখন না হয় একটু অ্যাড করা যাবে। তো এখানে চালটা ডাল, তারপর দু রকম ডাল চাল ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। এইবারে পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা না আমি এখানে কোনো রকমভাবে মেপে দিইনি, আমার চোখের আন্দাজে যতটা লাগে ততটাই দিয়েছি। ওই 1 কাপ চালের জন্য 2 কাপ জল, এরম করে আমি কিছু মেজারমেন্ট করে দিইনি। আমার মনে হলো যে এইটুকানি জলে হয়ে যাবে, মানে চোখের আন্দাজ যেটা, পরে যদি আরেকটু লাগে আরেকটু দেবো। তো আমি না ওইভাবে মেপে মেপে ঠিক করিনি। আর সত্যি কথা বলতে যখন চাল ডাল আমি ভেজাচ্ছিলাম না, আমি মাপতেও ভুলে গেছিলাম, ওর জন্যই আর এখন মেপে জলটা দিলাম না, কারণ জানি তো না চালের কতটা মাপ নিয়েছি, তো ওর জন্য আর এক্সট্রা করে কোনো কিছু করলাম না। এখানে মাংসটাও দিয়ে দিলাম, যেইটুকানি সেদ্ধ হওয়ার ওই জলের সাথে যে চালটা ফুটবে ওর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে হতে থাক এটা। কৌশিক এখনও আসলো না, দেখা যাক কখন আসে। ওই যে বলতে বলতে এসে গেছে। আমি না ওর ঠিক গেটের আওয়াজটা বুঝতে পারি, আমাদের মানে ফ্লোরটা তো তিনতলার ওপরে, তো ওই সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই যেন দম বেরিয়ে যায়। ও আর ব্যাগ নিয়ে আসতে পারছে না, তো আমাকে বলছে একটু ব্যাগটা ধরো, আমার খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওই জন্য দৌড়ে গেলাম ব্যাগটা ধরতে, কেননা কী কষ্ট হয় সে জানি। আর ধরে কি হবে, এই তো মানে ঘরের কাছে এসেই আমাকে ব্যাগটাকে দিল। আর এই যে ওকে আমি দেখাচ্ছি, দেখো না মুখের এক্সপ্রেশনটা শুধু দেখো কিরম করছে। আর ও একটু এখানে খালি গায়ে ছিল বলে আমি ওর জন্য এখানে একটা স্টিকার দিয়ে দিয়েছি, কারণ দেখতে বাজে লাগে না খালি গায়ে। হ্যাঁ, তো এখানে সব বিস্কুটগুলো দেখছে, দেখে ওই যে একটু অবাক হচ্ছে, মানে এর না মুখের কোনো ভঙ্গি তুমি দেখতে পারবে না, মানে যে এক্সাইটমেন্ট হয়েছে, এ হয়েছে, এগুলো কিছুই বোঝা যাবে না। হ্যাঁ এনেছো এনেছো, ভালো হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এই যে ফ্রিজ জিনিসটা ভালো করে মন দিয়ে দেখছে। তো যাই হোক, কী আর করা যাবে, ওইগুলো দেখে এখন যাই যা রিয়াকশান দিয়েছে দিয়েছে, কিনে তো নিয়েছি। এদিকে কিন্তু খুব মজা পেয়েছে, এই যে আমার হাতে যে জিঞ্জার বিস্কুটটা, ওটা দেখে ভীষণ মজা পেয়েছে, কিন্তু কিছু বললো না। আর এখানে এই চিজ বিস্কুটটা ভাবলাম একটু ভেঙে খাই, অলরেডি ভেঙে গেছে বিস্কিটটা, তো ভাবলাম একটু ভেঙে খাই এটা। তো আমি হাফ ও হাফ নিলাম, বেশ ভালো খেতে। ওই একটা বিস্কিট আছে না, অমিতাভ বচ্চন খুব এটাকে অ্যাড করতো, কী যেন বিস্কিটটার নাম, মালকিস্ট, মালকিস্ট, ওই মালকিস্টেরই মতন, মালকিস্ট অরেঞ্জ কালার চকলেট কালারের, এটা একটু চিজি চিজি নোনতা নোনতা খেতে, ব্যাস that's it, আর কিছুই না, সেরকম আহামরি কিছু না, কিন্তু ভালো খেতে। তার মধ্যে আবার ফ্রিজ জিনিস আরও ভালো লেগেছে খেতে। তো এটা খেয়ে দিয়ে নিই, এবার রাত্রে খাবারও খেতে যাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি। তো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। Tata, good night.